আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে প্রায় 12:30টার বেশি। মসজিদে মসজিদে খুতবা শুরু হয়ে গেছে। মাই গড, খুতবা শুরু হয়ে গেছে। ছোট ছেলে নামাজে চলে গেছে, আমার সাহেবও নামাজ, না সরি 12:45 বাজে, অনেক বেশি বাজে। তো যাই হোক, আমার সাহেবও বের হয়ে গেল হসপিটাল প্লাস নামাজ দুটার উদ্দেশ্যেই। এখন ঠিক মতো যা পেলে হয়। আর আমি ভাবতেছি যে খালার জন্য একটু চা বানাই। খালা তো এই সময় একটু চা খায়, আম্মা খালা। আমি অতটা ইউজ টু না, কিন্তু খালা আম্মা না খেলে আবার মাথা ব্যথা করবে, এর জন্য। তো যাই হোক, শরীরটা বেশি ভালো না, মনও বেশি ভালো না, সব কিছু মিলে এই সকালবেলা রান্না শেষ করলাম। জাস্ট ভাত আর একটু গরুর গোশ রান্না করছি, এই আর কিছু করি নাই। এই যে এখানে টকটকে করে গরুর গোশ রান্না করছি এক ইয়া। আর হলো জাস্ট ভাত টেবিলে দেওয়া আছে, মিশুরাপু ভাত খেয়ে গেল, ভাত দেওয়া আছে, এই আর কিছু করি নাই। কারণ খালা আসে নাই, কেমন যেন ভাল লাগতেছে না, কিচ্ছু কিচ্ছু ভাল লাগতেছে না। এখনো গোসল করি নাই, সব কিছুই বাদ আছে, কি ব্যাপার। তো ভাবলাম যে চাটা বানায় নেই, সকালবেলা তো ভিডিওটা অনই করি নাই, তো ভিডিওটা অন করে নেই। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে। আসতে ভাইয়ের সাথে দেখা হয়েছিল?
না,
দেখা হয় নাই? তুমি আসলা 2টা 5-এ, আর ভাইয়া আসবে হলো 2:15টায়। কোন মসজিদে গেছিলা বাপে?
শাহী মসজিদে যাই।
আম্মুর জন্য দোয়া করছিলা?
হ্যাঁ।
না দাদার জন্য?
হ্যাঁ।
নানির জন্য?
সবার জন্য।
ওকে। আমরা এই মাত্র লাঞ্চ করে উঠলাম। বৃষ্টির ভয়ে কাপড় চোপড় সব তুলে দিলাম, কিন্তু সেই বৃষ্টি কিছুতেই আসলো না। খালি মাঝখান থেকে আমাকে কাপড় চোপড়গুলো উঠালো, এই হলো কষ্ট করালো। তো যাই হোক, সবার খাবার দাবার শেষ। আজকে আমাদের একদম মেনু কম ছিল, জাস্ট গরুর গোস আর সাদা ভাত। ডালও রান্না করি নাই, আমি তো রান্না করতেই চাই না। আমার এখন শিরিন খালা কালকে আসলে আমি বেঁচে যাব। মাহিন তুমি পাঞ্জাবি খোলো নাই বাপি, কেন আবার নামাজ পড়তে যাবানি না? দেখি এটা আমি ঠিক করে দিই। হ্যাঁ বলেন তো বাপি। এই যে আমার বড় ছোট বেবি, এই যে মন খারাপ তার। সে যখন মানে মোবাইল দেখতে নেয়, তাকে ডিস্টার্ব করলে সে খুব মন খারাপ করে। আর তার রুমটা এইভাবে বস্তি হয়ে আছে কাপড় চোপড় দিয়ে। মাহিনের রুম ছিল দেখে আমার রক্ষা, না হলে আমি এত কাপড় চোপড় কোথায় দিতাম, তাই না মাহিন? এই যে মোটামুটি বাহিরের গুলো শুকায় গেছে, রোদ আসছে তো, কিন্তু ভিতরের কাপড় চোপড় গুলো একদমই শুকাতে পারলো না, কেমন যেন ভেজা ভেজাই থেকে গেল। আর এই কাপড় আটকানো ক্লিপ কিনে মনে হয় কি সারা যাচ্ছে না, যতই কিনি ততই শর্ট পড়ে, যতই কিনি ততই শর্ট পড়ে। আর আমি মানে মোবাইল কোথায় ধরে আছি বোঝাই যাচ্ছে না। এই যে রোদ উঠে গেছে, আর এই গাছটা কত বড় হয়ে গেছে না, এই যে মাথায় আবার পাতা দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। গাছটা আমার অনেক ভালোবাসার একটা গাছ। একটা ছবি উঠি গাছটার সাথে। বাসায় তাই না খালামণি? প্রার্থনা কি খাচ্ছে এগুলো দেখাও তো। এটার নাম কি এই চিপসের? ডিং ডং নাকি?
আর হলো এখানে হলো প্রায় এটা কি প্রাণ ডাল, আর এটা হলো মাফিন কেক নাকি মাফিন নাকি নাম মাফিনই তো।
ডাল, প্রাণটা। হুম।
প্রার্থনা হলো প্রার্থনা কি চালাক না বোকা?
চালা।
চালাক।
হ্যাঁ।
এই যে আমার খালামণি আসছে আমার বাসায় আমাকে দেখতে, তাই না মা?
হুম।
আমার মা সময় পায় না, স্কুল করে, কোচিং করে, তারপর আবার টিচার আসে, তাই না মা? এই জন্য আমার মা অনেক ব্যস্ত, এর জন্য ফ্রাইডে ছাড়া সময়ই নাই, তাই না মা? তো যাই হোক, সবাইকে ফ্রাইডে আর সানডে আমার প্রার্থনার একটু সময়, এই দুই দিনে ভাইদের সাথে দেখা করতে আসার সুযোগ হয়, তাই না?
ফ্রাইডে আর সানডে এই দুই দিন।
তাছাড়া তো সময়ই নাই আর। একটু টাটা দেন তো সবাইকে।
তুমি তোমার কার বন্ধু জন্মদিনে কি দিছিলা?
স্পিনার।
আমার জন্মদিনে কি দিবা?
কিছু না।
এবার আজান দিয়ে দিচ্ছে। আমি চুলায় দিছি ভাত, আর এই চুলায় দিলাম হলো ডাল। ডালটা এখনো হয় নাই, প্রেশার কুকারে দিলাম না, ইয়াতে সেদ্ধ দিয়ে দিলাম। আর গরুর গোস্ত রান্না করাই আছে, দেখা যাক। আর এখন একদম আর মার গালি না, বসা ভাত রান্না করতেছি। কয়টা বাজে? হ্যাঁ রে, মাত্র 6:30টার একটু বেশি বাজে, এখন আজান দিচ্ছে। দেখছো ভালো মনে, দিন ছোট হয়ে গেছে না মা? অনেক ছোট হয়ে গেছে। দেখো 6:30টার একটু বেশি বাজে। এই পর্দাটা টান করে দাও তো খালামণি, খাটে উপর ওঠো তো, দেখে আমার মা খালামণি পারে নাকি। দাঁড়ায় যাও মা, দাঁড়ায় যাও, দাঁড়ায় গেলে ভালো হবে। হ্যাঁ, ওরে আমার মা, ওরে আমার মা। হ্যাঁ, আরেকটু, আরেকটু এবার সেটা টান দিতে হবে মা, আরেকটু টান দিতে হবে। ওরে বাবা, হয়েছে মা, অনেক হয়েছে। আসো মাহিন, কি মসজিদে যাবা? মোবাইল কমায় তো, মসজিদে যাবা না বাসায় পড়বা? ম্যাম তো আসবে না আজকে, মসজিদে গেলে তো পারতা। মাহিনের রুমটা একদম ভর্তি হয়ে আছে। তো যাই হোক, নামাজ শেষ করে নেই। খালামণি পানি খেতে হবে কিন্তু, হ্যাঁ, কেক খেয়ে পানি খেয়ে না হলে কিন্তু দাঁতে পোকা ধরবে। এখানে ডাল না করলাম রান্না, না করলাম ভর্তা, একটু ঘন করে এই ডাল ইয়া করে ফেললাম। এখন একটু বাগার দিয়ে দিব। সবাই ডাল পছন্দ করে না, এই মাহিন আর মিশন। এই যে আমি আর আমার খালামণি বসে আছি, তাই না মা? এখন কয়টা বাজে? এখন বাজে 7:15। আমার খালামণি চলে যাবে একটু পর, বলতেছে ভাত খাও ভাত খাও।
হুম।
আমার খালামণি নাকি ক্ষুধাই লাগে নাই, ক্ষুধা লাগে না এখনো? কিচ্ছু তো খাও নাই, সেখানে চিপস খাইছো, চিপস খাইলে তো পেটে এরকম লাগবেই। ভাত না খেয়ে কি যাওয়া যায় খালামণির বাসা থেকে?
আচ্ছা, খাচ্ছি।
মা তো যাই হোক, ভিডিওটা আজকে আমাদের না সবারই মন মেজাজ ভালো নাই, তাই না? কারো শরীর খারাপ, খালা আসছে আমার বাসায়, খালা শরীরটা ভালো না, আমার সাহেবের জ্বর জ্বর, শ্বশুর হসপিটালে, তারপর সব কিছু মিলাই না কেমন যেন একটা প্রচণ্ড মানে অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন। বাচ্চা কাচ্চা আসলে তো আর বোঝানো যায় না। আমার দুইটা, আমার বোনের একটা, তিনটা। তো যাই হোক, ওদের নিয়ে আমাদের সারাটা দিনের যত ব্যস্ততা, যত কি বলবো, ভালো থাকার চেষ্টা, তাই না খালামণি? তাছাড়া তো উপায় নাই, তাই না? তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যে আমি চারটা আন্ডা পান্ডা নিয়ে বসে আছি, এখানে আছে মাহিন, এখানে আছে প্রার্থনা, আর এখানে আছে মিশন, তাই না? আর প্রার্থনার ভাই বোন কামিং, এই দিয়ে কয়জন? চারজন।